আসলে আমি তো রাজবাড়ী থাকি, আমার বললো 5টা 20-এ বললো যে সাপে কামড় দিয়েছে কাকিমার, অর্থাৎ আমাদের বাড়ি কিন্তু ধোবারিয়া, মদাপুর, কালোখোলা, কালোখালি, রাজবাড়ি। তা আমি সঙ্গে সঙ্গে হাসপাতালে আসি, তার কামড় দিয়েছে 5টা 30-এ। এখানে কিন্তু এখন তো দ্রুতগামী ভ্যান, 6টা 20-তে হাসপাতালে জরুরি বিভাগে আনা হয়েছে। আনার পরে সঙ্গে সঙ্গে এখান থেকে শামীম সাহেবের দেখাইছে। শামীম সাহেব বলছে যে ভর্তি করান, কারণ ভর্তি প্রক্রিয়া তো দেরি হয়, এই দৌড়াদৌড়ি করতে করতে খানিকটা সময় ব্যয় হয়েছে। তারপর তারা নিয়ে গেছে, ভর্তি করেন কোথায়, ওই তিনতলায় নিয়ে যান। আর ভর্তি হইতে আরও সময় লাগছে, আর ভর্তি না হওয়া পর্যন্ত কোনো চিকিৎসা এরা দেবে না এরকম। তারপরে সঙ্গে সঙ্গে যায় এসে শামীম সাহেব দেখছে, শামীম সাহেব বলছে যে সঙ্গে সঙ্গে ডোরটা খুলে দিছে। ডোর খুলে দিলে তারপর বলছে তাহলে পরে আপনাদের এখানে কি অ্যান্টিভেনাম আছে? কারণ প্রথমে আসছে আমার এক ভাতিজা, ও আবার কিন্তু ঢাকা কলেজে কিন্তু প্রাণীবিদ্যায় পড়ে, ও আবার কিন্তু ও কিছু বোঝে। তা বলে যে আসলে তো অ্যান্টিভেনাম দেবেন না, তা তুমি বেশি বোঝো নাকি, অ্যান্টিভেনাম যা দেওয়া দেবে না, ওষুধ লিখে দিছে। ওষুধ লিখে দিতে আরও সময় লাগছে। তারপর তার তিনতলা থেকে তিনতলায় নিয়ে গেছে, ভর্তি করে আসে। তারপর আমি নিজে গেছি, যাই এসে বললাম যে আসলে চিকিৎসা এখানে ফরিদপুরে একই, অ্যান্টিভেনাম তো আছে, কয় আছে। তাই অ্যান্টিভেনাম দিচ্ছেন না কেন? কয় যে 1-1.5 ঘন্টা অবজারভেশন রাখা লাগবে। তা আমি ততক্ষণ তো রুগী তো মারা যাবে না, রোগী তো আপনি ডোর যখন খুলে দিয়েছেন তখন কিন্তু বমি করছে, তারপরে সে ঘাড় কিন্তু কাইট হয়ে যাচ্ছে, তো অ্যান্টিভেনাম এখনও দিচ্ছেন না। তা এর মধ্যে আবার সংবাদ আসলো যে অবস্থা আরও খারাপ। তখন উনি বললেন যে তাহলে পরে ফরিদপুর নিয়ে যান। তা ফরিদপুর নিয়ে ততক্ষণে আমরা তো আগের থেকে কেন বললেন না, তো এখানকার চিকিৎসা ফরিদপুর চিকিৎসা একই, তাহলে আপনি অ্যান্টিভেনাম দিলেন না, এখন বললেন জরুরি বিভাগে ফরিদপুর নেওয়া লাগবে। তো ঠিক আছে, আমরা ততক্ষণে অ্যাম্বুলেন্স ঠিক করছি, ঠিক করে রোগীর কাছে যাইতে যেতে তার কান্নার শব্দ, সে মারা গেছে। তা আসলে আমার কাছে শামীম সাহেব একজন দক্ষ একজন ডাক্তার বলে আমি জানি, আমরাও কিন্তু ওনার রোগী, ওনার প্রতি গভীর আমাদের শ্রদ্ধা আছে। কিন্তু এইটা যেটা হলো আজকে, এই প্রায় 2 ঘন্টা সময় এই হাসপাতালে, একটা এখন এই আধুনিক যুগে একটা সদর হাসপাতালে এইরকম একটা জায়গায় সাপে কামড়, তাকে বলাও হয়েছে যে আসলে গোখরো সাপে কামড় দিচ্ছে। আর একটা শিশু হতে পারে, প্রতিবন্ধী হতে পারে, রাতের অন্ধকার হতে পারে, সাপটা কী সাপে কামড়ালো এটা কিন্তু অনেকে নাও বলতে পারে, নাও দেখতে পারে। তার জন্য কি কোনো প্রমাণ করার কোনো সুযোগ নাই? যে এটা আমার কাছে মনে হয়েছে এটা একটা অপরিকল্পিত হত্যা ছাড়া কিছুই না, এটা হওয়া উচিত।
এটা তো আর আচ্ছা আচ্ছা, এইটা কি সাপ? সাপটাকে মারছে কিনা?
এর সাপে তারপরে এই মারা যাওয়ার প্রায় ঘন্টা, তারপরে মানে 20 অর্থাৎ কামড় দেওয়ার প্রায় ঘন্টাখানের মধ্যে এই বেঁচে থাকারও 1 ঘন্টা আগে সেই সাপটা মারা হয়েছে। দুটো সাপ মারছে, গোখরো সাপ, দুটো গোখরো সাপ মারা গেছে, মারা হয়েছে।
Okay, thank you.
আসলে আমার কথা হচ্ছে যে এই যে সাপের কামড়ে মারা গেল, তা আমার কথা হচ্ছে যে মারা গেছে তো গেছেই, কিন্তু আর কেউ যেন মারা না যায় এই বিষয়ে আমার মনে হয় একটা গণসচেতনতা বোধ সবার মধ্যে সৃষ্টি হওয়া উচিত। আর যারা চিকিৎসক তাদেরও জানা উচিত যে এর প্রক্রিয়াটা কী হওয়া উচিত। এটা প্রক্রিয়া খুব ঢিলে এবং উদাসীনতা, অবহেলা, অনাদর, এর মধ্যে কোনো ভেতরে কোনো তাগিদ এদের মধ্যে নাই। উনি গ্যাস্ট্রিকের রোগী দেখতেছে, হার্টের অমুকের রোগী দেখতেছে, কিন্তু এটা একটা সাপে কামড়ের রোগীর তার প্রতি উনি ওনার কোনো এটা সিম্পেথি নেই। এটা একটা অমানবিক, আমার মানবিক আদালতে আমি একজন বিচার প্রার্থী, এবং এটা আসলে বিচার কি আর? অন্তত আমার মনে হয় যারা এটা প্রতিবাদ হওয়া উচিত, একটা গণসচেতনতা সৃষ্টি হওয়া উচিত, আর যেন কেউ মারা না যায় এই বিষয়ে আমি বলবো যে সচেতন হওয়ার জন্যে।
ধন্যবাদ আপনাকে।
এটাই।
কি নাম আপনার?
আমার নাম ধীরেন।
আচ্ছা দাদা, ওই বাচ্চাটার নাম কি এবং কোন ঠিকানায়?
না, বাচ্চা না, এর বয়স আমার সম্পর্কে কাকিমা প্রতিবেশী, তার সবিতা রানী দাস যে মারা গেল আজকে, আর তার স্বামীর নাম হচ্ছে ধীরেন্দ্র দাস।
এক মিনিট, বলেন,
গ্রামের সবাই অবশ্য তারে ভন্ডে বলে ডাকে। বয়স 55 হবে, 55 হবে আর।
কোন এলাকা বাড়ি?
এটা ধুবাড়িয়া, মদাপুর, কালুখালী, রাজবাড়ী।